বউ আপন মনে কাজ করছে। ননদ এমন সময় ভাবির কাছে বাড়তি 2 পিস মাংস চেয়েছে। ভাবি তা দেয়নি বলে তা নিয়ে ননদ ভাবির পেছনে লেগে থাকে। আজও বাসায় কাজ করছে। ননদ এসে ভাবিকে বলল, কি কাজ করো, ভালো মতো মন দিয়ে কাজ করতে পারো না? তখন মা এসে বলে, কি হয়েছে, এত চেঁচামেচি করছিস কেন? দেখো না মা, ভাবি মন দিয়ে কাজ করে না, কোনো কাজটা মন দিয়ে করে না কেন? মা, আমি তো কাজ করছি। তোমার বৌমা কাজে ফাঁকি দেয়, সোফার নিচে ময়লা রয়ে গেছে, নিচু হবার ভয়ে ভালো করে ঝাড়ু না দিয়ে চলে যাচ্ছে। আমি বললাম ভালো মতো কাজ করতে। বৌমা, এটা তো ঠিক না, ভালো মতো কাজ করো, তারপর তোমার নাস্তাটা খেয়ে নিও। এই কথা বলে মা চলে গেলে বউ আবার ঝাড়ু দিতে থাকে। মোমেনা ভাবছে, নীলা আমার সাথে এমন ব্যবহার কেন করলো বুঝলাম না। মোমেনা ভেতরে চলে যায়। মোমেনা অন্য সব কাজ সেরে ডাইনিং টেবিলের সামনে গিয়ে দেখে টেবিলে নাস্তা ঢাকা আছে। নাস্তার প্লেটটি তুলে দেখে একটা বিস্কিট রাখা, চায়ের কাপ খালি। আমি বিস্কিটটি মুখে দিয়ে এক গ্লাস পানি খেয়ে নিলাম, কোনো প্রতিবাদ করিনি। সারাদিন কাজকাম করে সবাইকে রাতের খাবার খাইয়ে আমি নিজে খেয়ে রাতে বিছানায় গিয়ে দেখি শুয়ে আছে নিশান। তার কাছে গিয়ে বলি, তোমার কিছু লাগবে? না, আমার কিছু লাগবে না, তোমার হয়ে গেলে তুমি শুয়ে পড়তে পারো। মোহনা বিছানায় বসে পড়ে আনমনা হয়ে। তা লক্ষ্য করে নিশান। কি হলো, বসে রইলে যে, শুবে না? মোহনা কোনো কথা বলে না। তোমার কি শরীর খারাপ? কিছু তো বলো। না, আমার শরীর ঠিক আছে, আমি একটু পরে শুব। আমি দেখছি তোমার মন খারাপ, কেউ কি কিছু বলেছে? কই না তো, এই তো শুয়ে পড়ছি। মোহনা আর কোনো কিছু চিন্তা না করে শুয়ে পড়ল। নিশান মোহনার গায়ের উপর হাত দিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু মোহনার চোখে ঘুম নেই। নিশান জেগে দেখে মোহনা এখনো ঘুমোয়নি। তাই নিশান মোহনার কপালে হাত দিয়ে কপালে চাপ দিতে থাকে আস্তে আস্তে। তারা দুজন ঘুমিয়ে পড়ে। পরদিন রুমে নিশান তৈরি হচ্ছে, মাথা আঁচড়াচ্ছে। এমন সময় মোহনা ভেতর থেকে আসে। মোহনা বলে, তুমি কি কোথাও যাচ্ছ? হ্যাঁ, আমার একটা কাজ আছে, আমাকে একটু বাইরে যেতে হবে। দুপুরে খেতে আসবে না? হয়তো নাও আসতে পারি, তোমরা খেয়ে নিও। তোমার কিছু কি লাগবে? না, আমার আবার কি লাগবে? কিছু লাগবে না, যদি পারেন একটা ক্রিম আনবেন। আর কিছু না? শুধু একটা? লাগলে তোমাকেই তো বলবো, যাও তো। নিশান আর কোনো কথা না বলে বাহিরে চলে গেল। মোহনা বিছানায় বসে খাটে হেলান দেয়। ননদ নীলা এসে মোহনাকে বিছানায় বসা দেখে তেলে বাগুনে জ্বলে ওঠে। বাবা, বিছানায় পা তুলে রাজরানীর মতো বসে থাকলে চলবে? ঘরের কাজকাম তো সব পড়ে আছে, পরি এসে করে দেবে নাকি তোমার বাপের বাড়ির লোক এসে করবে? এভাবে কথা বলছো কেন? কাজ আমি ছাড়া আর কেউ করে নাকি? আমিই তো করি, একটু বসেছি এই আর কি। হয়েছে, লম্বা লম্বা লেকচার মারতে হবে না, যাও, অনেক কাজ বাকি। ঠিক আছে, এত চেঁচামেচি করতে হবে না, তুমি টাইমের মধ্যে খাবার পেলেই তো হলো। মোহনা আর কোনো কথা না বলে কিচেনের দিকে চলে গেল। বিকালে বউ শাশুড়ি সোফায় বসে উকুন দেখছে আর ননদ বসে কি যেন করছে। এমন সময় মোহনার স্বামী নিশান বাহির থেকে এসে তাদের দেখে একটা হাসি দিয়ে হাতের প্যাকেটটা মোহনার হাতে দিয়ে রুমে চলে যায়। তা লক্ষ্য করে ননদ নীলা বসা থেকে উঠে এসে মোহনাকে বলে, কি আনলো আমার ভাই? একটা মুখের ক্রিম। টান দিয়ে নিয়ে বলে, ওটা তো আমার জন্য এনেছে, আমি ভাইয়াকে আনতে বলেছি। মা দেখো না, ভাইয়া ক্রিমটা আমাকে না দিয়ে ভাবিকে দিয়ে গেল, তাতে কি হয়েছে? একজনকে দিলেই তো হয়। না, ভাবি আবার মনে করবে ভাবির ক্রিম আমি নিয়ে নিয়েছি, এতে কিছু মনে করার কি আছে, তোমার ভাই এনেছে তুমি নিয়ে নিয়েছো। ভাবি, মায়ের হয়ে গেলে আমার মাথাটা একটু বানিয়ে দিতে হবে, তুমি তোমার রুমে যাও, আমি আসছি। ঠিক আছে। এ কথা বলে ননদ রুমের দিকে চলে যায়। নিশান রাতের খাবার শেষে বিছানায় এসে হাই তুলে হেলান দিয়ে বসে পড়ে। সে মোহনার জন্য অপেক্ষা করে। কি ব্যাপার, এত সময় লাগার কথা না, এখনো কেন মোহনা রুমে আসছে না? নিশান এসব চিন্তা করছে। এরই মাঝে মোহনা রুমে আসে। মোহনার মুখটা মলিন হয়ে আছে। নিশানের পাশে বসে, কিন্তু কোনো কথা বলছে না। নিশান তা লক্ষ্য করে জানতে চায়, কি ব্যাপার মোহনা, মন খারাপ? কি হলো তোমার, মন খারাপ করে বসে আছো কেন? না, তেমন কিছু না। তোমার কিছু লাগবে? আমার তো কিছু লাগবে না। বাসায় কি কারোর সাথে তোমার কিছু হয়েছে? আরে না, তেমন কিছু না। শুয়ে পড়ো তো। আজ না আমার বড্ড ইচ্ছা করছে। কি ইচ্ছা করছে? কি ইচ্ছা করছে বোঝো না? নিশান মোহনাকে জড়িয়ে ধরে। ছেড়ে দাও, তোমার না ঘুম পাচ্ছে? ঘুম পড়ে, আগে আমার বউকে একটু আদর করে নেই, তারপর না হয় ঘুমাবো। নিশান মোহনাকে একতরফা আদর করতে লাগলো। একটু পর মোহনা নিশানকে আদর করতে শুরু করে দিয়ে দুজনে শুয়ে পড়ে কাজে লেগে গেল। পরদিন সকালে মা, ননদ, নীলা বাহিরে যাবে, তাই মোহনাকে ডেকে বলে, বৌমা, বৌমা, ভাবি, ভাবি কোথায় গেলে? মোহনা এসে বলে, আমায় ডেকেছেন মা? কি হয়েছে? কোথায় ছিলে? ডাকছি শুনতে পাও না? শুনেছি, আমি ওয়াশরুমে ছিলাম, তাই আসতে একটু দেরি হলো। বলুন কি জন্য ডেকেছেন? আমরা একটু বাইরে যাচ্ছি, আসতে একটু দেরি হবে। তুমি বাসার সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে ফেলবে, কেমন? মা, কোনো চিন্তা করবেন না, আমি সব কাজ করে রাখবো, আপনারা এসে শুধু খেতে বসবেন। তাহলে আমরা আসি, কেমন? এরা বাহিরে চলে গেল। মোহনা সোফায় বসে চিন্তা করছে, আমার ননদ এত ভালো মেয়ে, সে আমার সাথে এমন আচরণ কেন করছে? আমার অপরাধটা কোথায়? মোহনা একটু চিন্তা করছে। ফ্ল্যাশব্যাক। টেবিলে সবাই খেতে বসেছে। মোহনা সবাইকে ভাত বেড়ে দেয়। তার মধ্যে ননদকে আগে তরকারি দেয়। ননদ বলে, ভাবি আমাকে মাংস দাও। আগে তরকারি দিয়ে অল্প খাও, তারপর মাংস দিব। না, আমাকে আগে মাংস দাও। মোহনা এক পিস মাংস দিল। ভাবি, আমাকে এক পিস মাংস কেন দিলে? আমাকে দু পিস মাংস দিবে। না, তোমাকে দু পিস মাংস দিতে পারবো না। তুমি যদি একাই দু পিস মাংস খেয়ে ফেলো তাহলে অন্যদের কম পড়বে। তখন ননদ মনে মনে বলে, আমার সাথে লাগতে এসো না, আমার সাথে লাগতে আসার মজা আমি তোমাকে বোঝাবো। দেখো না আমি তোমার কি কি হাল করি। আর কোনো কথা নেই, সবাই যে যার মতো খেয়ে নিল। ফ্ল্যাশব্যাক শেষ। বুঝেছি, এজন্যই আমার সাথে তুমি দুর্ব্যবহার করছো। মোহনা হাসি দিয়ে উঠে ভিতরে চলে যায়। মোহনার ননদ তার রুমে বসে টিভি দেখছে। মা ভাই কেউ বাসায় নেই। হঠাৎ পেটটা মোচড় দিয়ে উঠল। ভীষণ ব্যথা শুরু হয়েছে। ব্যথায় গড়াগড়ি খাচ্ছে, চিৎকার করে মাকে ডাকছে। মোহনা দৌড়ে এসে বলে, কি রে, কি হলো, তুমি এমন করছো কেন? ভাবি, আমি ব্যথায় মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। একটু সহ্য করো, আমি তোমার জন্য আদাও গরম জল নিয়ে আসছি। মোহনা ভেতরে গেল। এদিকে ননদ ছটফট করছে। মোহনা এসে ননদকে গরম জল ও আদা খাইয়ে দিয়ে পিঠে মালিশ করতে লাগলো। আস্তে আস্তে ব্যথা কমে গেল। কি, এখন কেমন লাগছে? এখন একটু ভালো লাগছে। ভাবি, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে খারাপ আচরণ করেছি। আরে ওসব আমার মনে নেই, আগে বলো এখন কেমন লাগছে? ভালো লাগছে, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। আরে না, তোমরা ছোটরা ভুল তো করতেই পারো, ওসব আমার মনে রাখলে হবে, কিন্তু আমরা বড়রা ভুল করতে পারি না। সম্মানিত দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।